আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবুল হায়াত মানিক, লিভার বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। আমাদের কাছে প্রায়ই রোগীরা আসে লিভারের একটি ক্যান্সার নিয়ে এবং তখন তাদের আফসোস থাকে, স্যার আমার লিভার ক্যান্সার হয়ে গেল, আমি কিছু টের পেলাম না। এই জন্য আমাদের আজকের টপিক্সের আলোচনার বিষয়টি হচ্ছে যে লিভার ক্যান্সার কি আসলে সবসময় আগে থেকে বোঝা যায়, নাকি সবসময় এটি হঠাৎ ধরা পড়ে। তো লিভার ক্যান্সার মানে হচ্ছে লিভারের একটি বিশেষ ক্যান্সার, যেটি লিভারের নিজস্ব ক্যান্সার, সেটি হচ্ছে হেপাটোসেলুলার কার্সিনোমা। প্রাথমিক পর্যায়ে লিভার ক্যান্সারের ওরকম কোনো উপসর্গ আসলে থাকে না। যখন ধীরে ধীরে লিভারটি খারাপ হয়ে যায়, তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে, তখনই লিভারের উপসর্গগুলো দেখা দেয় এবং তখন আসলে এটি অনেক দূরে গিয়ে যায় বলে ক্যান্সার তখন চিকিৎসা করা কঠিন হয়ে পড়ে। এজন্য যারা একটু ঝুঁকিপূর্ণ রোগী, যেমন যাদের ক্ষেত্রে হেপাটাইটিস বি ভাইরাস আছে, হেপাটাইটিস সি ভাইরাস আছে, কিংবা দীর্ঘদিন যাবৎ ফ্যাটি লিভারে আক্রান্ত, কিংবা যারা দীর্ঘদিন ধরে লিভার সিরোসিসে আক্রান্ত, তাদেরকে নিয়মিত স্ক্রিনিং এবং নিয়মিত কিছু পরীক্ষা করেই এটি নিশ্চিত হতে হবে। এখন আসেন আমরা কোন কোন উপসর্গগুলো দেখা দিলে আসলে আমরা সতর্ক হব লিভারের ব্যাপারে। এগুলোর মধ্যে একটি হচ্ছে পেটের উপরের দিকে ডান পাশে হালকা মৃদু ব্যথা হওয়া, ক্ষুধামন্দা দেখা দেওয়া, ওজন হ্রাস পাওয়া, কখনো কখনো চোখের নিচে একটু হলুদ হয়ে যাওয়া বা জন্ডিস হওয়া, পেটে পানি চলে আসা, কিংবা কারো যদি রক্ত বমি হয়, তাহলেও আমাদেরকে সচেতন হতে হবে। অর্থাৎ এই উপসর্গগুলো দেখা দিলে এবং যাদের উচ্চ ঝুঁকিপূর্ণ যে রোগীগুলো আছে তাদের ক্ষেত্রে অবশ্যই নিয়মিত আলট্রাসোনোগ্রাম অফ লিভার পরীক্ষাটি করে দেখতে হবে, অথবা একটি রক্তের আলফা ফিটোপ্রোটিন নামে একটি লিভার ক্যান্সারের পরীক্ষা আছে, এটি করে দেখতে হয়। প্রয়োজনীয়তা সাপেক্ষে কখনো কখনো সিটি স্ক্যান অথবা এমআরআই অফ এইচবিএসও করার প্রয়োজন হতে পারে। এই তিনটি পরীক্ষার মাধ্যমেই আসলে আমাদেরকে লিভার ক্যান্সারের ব্যাপারে নিশ্চিত হতে হয়। শেষ কথা হিসেবে আমাদেরকে মনে রাখতে হবে, লিভার ক্যান্সার একটি নীরব ঘাতক। এটি সবসময়ই প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা যায় না। নিয়মিত পরীক্ষা এবং স্ক্রিনিংয়ের মাধ্যমেই এই রোগটি শনাক্ত করতে হবে।